আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, ক্রেতা সাধারণ ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। এসে গেছে, এসে গেছে 68,000 গ্রাম বাংলার সবার প্রিয়, সবার পছন্দের সাদ্দাম ভাইয়ের প্রচার গাড়ি আপনার বাড়ির আঙিনায়। চলে আসুন আমাদের ভ্রাম্যমাণ প্রচার মাইক লক্ষ্য করে। আমাদের কাছে পাচ্ছেন সিলভারের হাঁড়ি, সিলভারের ডাবর, সিলভারের জগ, এছাড়াও পাচ্ছেন স্টিলের গ্লাস, স্টিলের মগ, স্টিলের বাটি, স্টিলের গামলা, চামচ সহ স্টিলের বিভিন্ন নিত্য প্রয়োজনীয় পণ্য। আরও পাচ্ছেন প্লাস্টিকের ডালা, জগ, মগ, কৌটা, বালতি, গামলা, বেলচা, কলমদানি, ব্রাশদানি সহ সকল প্রকার প্লাস্টিকের নিত্য প্রয়োজনীয় বাহারি পণ্য সামগ্রী। সাদ্দাম ভাইয়ের হরেক মালের গাড়িতে আরও আছে, আরও আছে মন কাড়া ডিজাইনের নিত্য নতুন মডেলের সকল প্রকার মেলামাইনের প্লেট, গামলা, নাস্তার প্লেট, ট্রে, মগ, বাটি সহ মেলামাইনের দারুণ দারুণ সব পণ্য আমাদের কাছে আরও পাচ্ছেন। বাচ্চাদের জন্য মন কাড়া সকল প্রকার খেলনা সহ ঘর সাজানো বিভিন্ন আইটেমের জিনিসপত্র। এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন সকল প্রকার ক্রিম পাবেন, সিটি গোল্ডের সকল প্রকার চুড়ি পাবেন, কানের দুল, নুপুর, আয়না, চিরুনি সহ কসমেটিক্স মালামালের বিপুল সমাহার। শুধু তাই নয়, আমাদের কাছে আরও পাচ্ছেন প্লাস্টিকের ডালা, জগ, মগ, কৌটা, বালতি, গামলা, বেলচা, কলমদানি, ব্রাশদানি সহ সকল প্রকার প্লাস্টিক পণ্য সামগ্রী। চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে।
মিষ্টি কলরব।
হ্যাঁ ভাই, সময় থাকতে চলে আসুন, সময় হেলাই হারাবেন না। চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। আর আপনার পছন্দ মতো সিলভারের তৈরি জিনিসপত্র, স্টিলের জিনিসপত্র, মেলামাইনের জিনিসপত্র সহ প্লাস্টিক পণ্য সামগ্রী, কসমেটিক সামগ্রী সুলভ মূল্যে কিনে নিয়ে যান। এছাড়াও আমাদের কাছে সুলভ মূল্যে পাচ্ছেন বাচ্চাদের জন্য মন কাড়া ডিজাইনের সকল প্রকার খেলনা সামগ্রী। আসুন, দেখুন আর পছন্দ মতো কিনে নিয়ে যান বাসাবাড়ির ব্যবহার করা নিত্য প্রয়োজনীয় পণ্যটি। চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে, বেছে বেছে নিন, পছন্দ মতো নিন। জি হ্যাঁ, সাদ্দাম ভাইয়ের প্রচার গাড়ি থেকে সুলভ মূল্যে কিনুন সিলভারের হাঁড়ি, সিলভারের ডাবর, সিলভারের জগ। এছাড়াও পাচ্ছেন স্টিলের গ্লাস, স্টিলের মগ, স্টিলের বাটি, গামলা, চামচ সহ প্লাস্টিকের ডালা, জগ, মগ, কৌটা, বালতি, গামলা, বেলচা, কলমদানি, ব্রাশদানি সহ সকল প্রকার প্লাস্টিকের নিত্য প্রয়োজনীয় বাহারি পণ্য সামগ্রী আমাদের কাছে। আরও পাচ্ছেন বাচ্চাদের জন্য মন কাড়ার সকল প্রকার খেলনা সহ ঘর সাজানো বিভিন্ন আইটেমের জিনিসপত্র। এছাড়াও আমাদের কাছে আছে সকল প্রকার ক্রিম। আমাদের কাছে পাবেন সিটি গোল্ডের সকল প্রকার চুড়ি, পাবেন কানের দুল, নুপুর, আয়না, চিরুনি সহ কসমেটিক্স মালামালের বিপুল সমাহার।
প্রজাপতির ওড়াউড়ি মুগ্ধ চেয়ে রই।
দেরি করলেই লস, তাই সময় নষ্ট না করে আপনার বাড়ির আঙিনায় চলে আসুন সাদ্দাম ভাইয়ের হরেক মালের প্রচার গাড়ি লক্ষ্য করে, আর পছন্দ মতো কিনুন আপনার কাঙ্ক্ষিত জিনিসটি। আমরা 2-4 মিনিট এখানে অবস্থান করব, তারপরে চলে যাব অন্য কোথাও, অন্য মহল্লায়। সময় হেলাই হারাবেন না, জলদি জলদি চলে আসুন সাদ্দাম ভাইয়ের হরেক মালের প্রচার গাড়ি লক্ষ্য করে। আমরা আছি আপনার অপেক্ষায়, বিভিন্ন মালের পসরা সাজিয়ে আপনার অপেক্ষায়। এখনই আসুন, এখনই আসুন, এখনই আসুন, এখনই আসুন।